SIR এর কাজের মানসিক চাপে অসুস্থ BLO শুকদেব দাস কাটোয়া হাসপাতালে ভর্তি। এনুমারেশন ফর্ম সংগ্রহ ও এন্ট্রি সংক্রান্ত অতিরিক্ত কাজের মানসিক চাপে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন BLO শুকদেব দাস। রবিবার সকালে হৃদযন্ত্রের সমস্যা অনুভব করায় তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে সকাল থেকে রাত পর্যন্ত টানা এনুমারেশন ফর্ম কালেকশনের কাজ কাটোয়া বিধানসভার একশো সাতচল্লিশ নম্বর বুথে এবং তারপর গভীর রাত পর্যন্ত ফর্ম এন্ট্রি করার চাপে প্রচণ্ড মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন তিনি। রবিবার সকালে কাজে বেরোনোর সময় অস্বস্তি ও মাথা ঘোরা অনুভব করলে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়।
আমি চান করে ফিল্ডে বেরোবো তার আগে খেতে বসেছিলাম। গত কদিন যাবতই আমি একদম খেতে পারছি না, এত প্রেশার, প্রচণ্ড কাজের চাপ।
কি কাজ?
বিএলওর যে ডিউটি চলছে, ফিল্ড থেকে SIR এর এনুমারেশন ফর্ম কালেক্ট করতে হচ্ছে।
হুম
এবার সেগুলোকে করে নিয়ে এসে বাড়িতে বসে সব ডিজিটাইজ করতে হচ্ছে।
হুম
এবারে আমাদের টার্গেট দেওয়া হচ্ছে দেড়শো দুশো, সেটা কালেক্ট করতে আমাদের ছয় থেকে সাত ঘন্টা করে ফিল্ডে সময় লাগছে। তারপরে বাড়ি এসে দশ ঘন্টা প্রায় ওগুলো ডিজিটাইজ করতে সময় লাগছে। আমরা আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করেও পেরে উঠছি না। কালকে আমি সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত ঘুমোইনি, সারা রাত আমি কাজ করেছি। কালকে আমি একা আড়াইশো ফর্ম ডিজিটাইজ করেছি। আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত শেষ করে আমি চান করেছি, ভাত খেতে বসে আমি হঠাৎ করে চোখের সামনে অন্ধকার মতন দেখতে লাগলাম, আর হাত পাটা ঝিনঝিন করতে লাগলো, মনে হচ্ছে হাত পা ছেড়ে যাচ্ছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি সঙ্গে সঙ্গে বসে পড়লাম। আমাকে বাড়ির লোক ডাক্তারের কাছে নিয়ে গেল। প্রেশার প্রচণ্ড হাই হয়ে গিয়েছিল আর প্রচণ্ড বুক ধড়ফড়। উনি সঙ্গে সঙ্গে রেকমেন্ড করলেন যে হুম।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষা, সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়া মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর মুখোপাধ্যায় জানিয়েছেন, শুকদেব দাসের প্যানিক অ্যাটাক হয়েছে। এখন অনেকটা স্থিতিশীল হলেও সতর্কতার জন্য দু একদিন অবজারভেশনে রাখা হচ্ছে।
হ্যাঁ, উনি যেমন অবস্থায় এসেছিলেন তাতে ওনার পালস, রেসপিরেটরি স্যাচুরেশন বা ব্লাড প্রেশার মোটামুটি নর্মাল ছিল। আমাদের মনে হচ্ছে টেনশন থেকেই হয়েছে ওরকম। তো আমরা পাঠিয়ে দিয়েছি ভেতরে, ইসিজি ফিসিজি ইসিজিও হয়েছে, তো মোটামুটি ইসিজিও নর্মাল। তো এখন আমরা অবজারভেশনে একদিনের জন্য রেখে দেবো ওনাকে।
কি প্যানিক অ্যাটাক মানে?
প্যানিক অ্যাটাক মনে হয়েছে
কাজের স্ট্রেস থেকে?
কাজের স্ট্রেসে, ওই জন্যই পসিবিলিটি আর কি।
চিকিৎসা চলছে?
চিকিৎসা চলছে, চিকিৎসা চলছে। আজকে অবজারভেশনে রেখে দেবো, রেখে দিয়ে যদি মোটামুটি সব ঠিক হয়ে যায় কালকে ছেড়ে দেবো আশা করছি।
পরিবার সূত্রে জানা যায়, শুকদেব দাসের স্ত্রী ঈশা চ্যাটার্জিও স্বামীর দীর্ঘক্ষণ কাজ ও মানসিক চাপের কারণে প্রবল উদ্বেগে ছিলেন। শুকদেব দাসের অসুস্থতা পরিবারে স্বাভাবিকভাবে দুশ্চিন্তার পরিস্থিতি সৃষ্টি করেছে।
কী হয়েছে বলতে, আমার হাজব্যান্ড হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অ্যাকচুয়ালি উনি একশো সাতচল্লিশে BLO. উনি এই কদিন ধরে টানা টানা সারা দিন ধরে সকাল নটায় বেরিয়ে যাচ্ছেন, আটটা অবধি বাড়িতে জমা নিচ্ছেন, কোনো রকমে স্নান করে খেতেও পারছেন না। নটায় বেরিয়ে যাচ্ছেন, সন্ধ্যে ছটায় বাড়ি আসছেন, বাড়ি এসে থেকে আটটা অবধি ফর্ম জমা নিচ্ছেন, তারপর রাত্রি আটটা থেকে শুরু করে সারা রাত ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করে সকালবেলা আবার বেরিয়ে যাচ্ছেন। এই করতে করতে না ও খেতে পারছে, না ও ঘুমাতে পারছে। আজকেও কালকেও সারা রাত ও ফর্ম ফিল আপ করেছে। ফর্ম ফিল আপ করার পর সকালে স্নানটা করে নটার সময় খেতে বসেছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে। বুক ধড়ফড় করতে করতে উঠে গিয়েই বসে পড়লো আর কি। বসে পড়ার পর থেকে বুকে যন্ত্রণা আর শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, বুক ধড়ফড় করছিলো। তো সঙ্গে সঙ্গে ওখানে আছেন ডাক্তারবাবু আছেন, ওনাকে ডেকে নিয়ে এলাম। উনি নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওনার বাইকে করেই আমি ওনার চেম্বারে নিয়ে যাই। চেম্বারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি বললেন ওনার পালস রেট প্রচুর বেড়ে গেছে, বিপি হাই হয়ে গেছে, ওনার এক্ষুনি হসপিটালে এমার্জেন্সিতে ওনাকে নিয়ে যেতে। তারপর টোটো করে ওনাকে নিয়ে আসি।
কোথায় নিয়ে আসছেন?
হ্যাঁ, এখানে কাটোয়া হসপিটালে, কাটোয়া হসপিটাল এমার্জেন্সিতে নিয়ে এসেছি।
দিয়ে
তারপর ওনাকে এখন অ্যাডমিট করা হয়েছে।
কি বললেন ডাক্তারবাবু, কি বলছেন?
ডাক্তারবাবু বললেন এখন পুরোপুরি কেয়ারে থাকতে, ওনার প্রচণ্ড শরীরের অবস্থা এখন ভীষণ খারাপ, উনি স্ট্রেস কোনোভাবেই নিতে পারছেন না আর কি, এত স্ট্রেস।
মানে কি কি মনে হয় বলতেন আপনাদেরকে কিছু বলতো যে এই কাজের চাপ বা কেউ চাপ দিচ্ছে?
চাপ দেওয়ার কথা না, মানে শুধু বলতেন যে আমার আজকে দুশোটা ফর্ম কালেক্ট করতে হবে, দুশোটাই আজকে আমাকে মানে কমপ্লিট করে দিতে হবে, মানে যেন তেন প্রকারে। শুধু বলছে যে তুমি ঠাকুরকে ডাকো যেন আমি সুস্থ থাকি, আমি যেন অসুস্থ হয়ে না পড়ি। শুধু আমাকে এই কথা বলছিল কদিন ধরে। আজকে বললো আমার হার্ট ফেল হয়ে যাবে গো, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আমাকে সবাইকে একটু খবর দাও, আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে এরকম একটা মানে প্যানিকই হয়ে গেছে আর কি। সারাক্ষণ এই কথা বলতো আমাকে, ঠাকুরকে ডাকো আমি সুস্থ যেন থাকি। আমার আর তিন দিন, আর তিন দিন আমাকে দুশো করে কালেক্ট করতে হবে, তারপর দুশো করে ফিল আপ করতে হবে, তাহলে আমি কমপ্লিট করে ফেলতে পারবো। মানে সবসময় নিজের কাছে এরকম করতো, নিজেকে নিজে চ্যালেঞ্জ দিত আর কি।
সরকারি কাজের দায়িত্ব পালনের ক্ষেত্রে কর্মীদের অতিরিক্ত চাপ ও দীর্ঘক্ষণ কাজের বিষয়টি আবারও আলোচনায় উঠে এসেছে। স্থানীয় মহলে প্রশ্ন উঠছে, অতিরিক্ত কাজের চাপে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে যথেষ্ট নজর দেওয়া হচ্ছে কি? ফর্ম সংক্রান্ত কাজের চাপ সাম্প্রতিক সময়ে বেড়ে যাওয়ায় প্রশাসনের তরফে কর্মীদের সুস্থতার বিষয়ে নতুন করে ভাবনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।